দিন পর এই চ্যানেলে লাইভে এসেছি। আর টাইটেলে লিখেছি যে শীতকাল যার আছে লেপ কম্বল, বুঝে লাও কড় ভাষায় গল্প করছি। শীতকাল যার আছে লেপ কম্বল। তো সত্যি যা ঠান্ডা মানে পড়বে, এখন তো পড়ে নাই, যে ঠান্ডা পড়বে তো সে সময় তো লেপ কম্বলের অবশ্যই দরকার। বিনা লেপ কম্বলে শীতে তো আর আরাম পাওয়া যায় না, বুঝতেই পারছো। তো খাস করে লেপ কম্বল বলতে ধরো এই শীতে অনেকেরই তো বিয়া হবে, আর যারা শীতের এগুটায় বিহা করেছো তাদের তো সে বলার কোনো নাই, তাদের তো সেই পয়ে বারো। যারা হয়তো আশ্বিন মাসগুলাকে বিহা করেছে, যারা আষাঢ় মাসে বিহা করেছে, মানে I am Indian, তো আমি ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়া, মানে বাংলা কথায় ল্যাঙ্গুয়েজ করছি। আর যারা হিন্দি আছেন, হিন্দি বেল্টে, তারা অবশ্য আমার কথা বুঝতে পারছেন। তো এই live ভিডিওটা অনেক উপকৃত হবেন আপনারা যদি লাইভে জুড়ে থাকেন। মেয়েদেরকেও বলছি যে তোমরাও লাইভে জুড়ে যাও, আর ছেলেদেরকেও বলছি তোমরাও লাইভে জুড়ে যাও। খুব এন্টারটেনমেন্ট শীতকালে যার যার আছে কম্বলের যেটা মানে দরকার, যার যার আছে শীতকাল। তো শীতকালের কম্বলের নিয়ে রোমান্টিক কিছু একটা আলোচনা হবে ছেলেবেলে। তো যারা হয়তো হালফিলাল বিহা করবে তাদের তো বিরাট মানে কি বলবো, সে মানে সে কাহাবত বলে নাই, ইয়ে দিল্লি কা লাড্ডু, তো সে তারা লাড্ডু খাবার জন্যে পুরো একদম অকবকাছে। সামনে ঠান্ডা, কাঁথা কম্বল তো আর কি বলবো দরকারে পড়বে নাই, মানে সত্যি কম্বলের দরকার পড়বে নাই। এই তো শীতকাল, যারা নতুন নতুন বিয়া করছে মানে ফুল একদম জাকিয়ে একদম গরম দিবে। সে কাঁথা কম্বলও যেটা গরম নাই, কিন্তু বিহা করার পরে ছেলেবেলে সে গরমটা আছে, কাঁথা কম্বলেরও দরকার পড়বে নাই। তো যারা live আমার দেখছেন, লাইভটা জুড়ে থাকুন। আজ শুধু এন্টারটেনমেন্ট ফানি live এই ভিডিওটা হবে, শুধু একটু হট হট মেজাজে live হবে। মেয়েদেরকেও বলছি, ছেলেদেরকেও বলছি, কানে শুধু ঠিপিগুলা গুঁজে লাও, একদম হট হট। আর কিছু নতুন টিপস, নতুন হটস হটস টিপস অবশ্যই তোমরা পাবে, আর তোমরা খুব উপকৃত হবে। এর মধ্যে যারা বিহা করেছেন তাদের জন্য উপকৃত, আর যারা বিহা করেন নাই তাদের জন্য এই লাইভটা খুব উপকৃত, ঠিক আছে? তো আমি শুরু করে দিছি। তো দেখো, অনেকে দেখবে, অনেকে ছেলে বা মেয়েরা থাকে বিহা বিহা করার জন্যে মানে কি বলবে একটা পাগল হয়ে যায় যে কখন আমার বিহা হবে, কখন আমার বিহা হবে। বাস্তব মানে যখন হয়তো ছেলের বয়স সতেরো বছর বা আঠেরো বছর আর মেয়েদেরও বয়স হয়তো সতেরো বছর পনেরো বছর, সে সময়টা কিন্তু একটা আলাদা রকম মানে একটা ইয়া হয়, ফিলিং হয়। যখন ছেলেদের বয়স সামথিং সতেরোয় দাঁড়ান যায় তখন একটা ফিলিং আলাদা হয়, আর মেয়েদেরও বয়স সামথিং পনেরো চোদ্দোটা হয়ে যায়, একটা আলাদা অনুভব হয়। সেই টাইমে একটা লাভ, this is love, ভালোবাসা হয় কি না? ওই সময়টা হয়তো আমি তো পেরিয়েছি, তো সে ফিলিংটা তো আমি অবশ্যই অনুভব করতে পারবো। তো this is love, ভালোবাসা, ভালোবাসা কি সে টাইমটা একটা বাস্তব মনে হয় যখন ছেলের সতেরো বছর হয়, মেয়ের বয়স পনেরো বছর হয়, তখন একটা ভালোবাসার একটা ফিলিং হয়। ভালোবাসা কি একটুকু যদি কেউ কাউকে না দেখতে মানে পাবে এক এক মিনিট বলো দু মিনিট না, একটা উদ্বিগ্ন একটা হয়ে যায় যে ওকে দেখা পেলাম না, দেখা পাবো, দেখা পাবো, ওকে দেখা পেলাম না, দেখা পাবো, একটা মনের মধ্যে হয়, ছেলের মনের মধ্যে হয় আর মেয়ের মনের মধ্যে হয়। কিন্তু একবার যখন দেখা পায় সে ভালোবাসাটাকে, তখন মানে বুকটা যেমন ধড়াস করে একটা, ধড়াস করে একটা মানে একটা মনের মধ্যে মানে মনের মধ্যে একটা সেই মন্দিরের ঘন্টার মতন একটা বাজে ওঠে। হয় কি না? না যে বলবে কমেন্ট করো। I am new subscriber, thank you, thank you Rohan Raj, thank you new subscriber, thank you Rohan Raj. এখানে এন্টারটেনমেন্ট পাবে। हाँ हाँ बोलेंगे बोलेंगे भाई, हिंदी में बोलेंगे प्लीज़, हाँ बोलेंगे। तो यही हिंदी देखो, मैं तो बंगाली हूँ, हिंदी तो उतना आता नहीं भाई, फिर भी थोड़ा थोड़ा हिंदी बोल लेता हूँ तेरे लिए, इसीलिए ते सब्सक्राइबर live में मेरा बना। तो ये बात बोल रहा हूँ भाई, अभी तो ठंडा वेदर आ रहा है, जो है ना ठंडा मौसम अभी तो आ रहा है ना, तो जो लड़का लड़की लोग शादी नहीं किया, खाना हुआ भाई, हाँ, तो जो लड़का लड़की लोग शादी कर रहा अभी, तो उन लोगों का अभी जो है ना ठंडा में लेप बिस्तर कंबल चाहिए ना, तो उन लोगों को लेप बिस्तर कंबल माने नहीं रहने से कुछ फर्क नहीं पड़ेगा, माने না থাকলেও কোনো প্রবলেম নাই, इसीलिए नहीं माने कोई दिक्कत होगा। जो दो है ना वो माने हट हट जो मजाज है वो हट मजाज में जो है ना ठंडा वेदर नहीं माने रहेगा, वो मौसम कुछ अलग है, ठीक है ना, वो मौसम कुछ अलग है। तो हम जो बात कर रहे हैं ना, तो वो माने लव जो भालोबासा है, लव लव बारे में कुछ बोल रहा हूँ, लव, this is love, ठीक है ना। तो लव ऐसा चीज है, लव ऐसा चीज है, पंद्रह साल या अठारह साल लड़का हो लड़की हो, उस जो समय है ना, उस जो टाइम है ना, वो अलग टाइप का रहता है। माने लड़का लड़की एक तो माइंड जो सेट रहता है वो अलग किस्म का है, वो माने क्या बोले, वो यूनिक रोमांटिक रहता है। तो फिर भी हम बांग्ला में आ रहा हूँ भाई। তো সে সময় जो থাকে না, একটা ভালোবাসার ফোন করছে। একদম একদম। একটু আমার ফোন এসে গেছিলো বাড়িতে, হ্যাঁ, তো সেই হিসাবে এ করছি। না গো দাদা, সবজির দাম অনেক, সর্ষের তেল একশো পঁয়ষট্টি, খাসি সাতশো, বাবাগুলো বাবাগুলোর পদটা ফাটে যাবে, ছিলাগুলো মজা লিবে ছোট। হ্যাঁ ভাই, হ্যাঁ, ঠিক, ভালো লেগেছে, ভালো লেগেছে ভাই। তো সত্যি একটা মানে শীতকালটা এমন বটে যে যদি যার মানে লেপ কম্বল আছে তো উহার জন্যে খুব পয়া বারো, আর যার নাই তো একটু সত্যি মানে একটা আলাদা ফিলিং হয়। সত্যি ঠান্ডাটা একটা খুব ইউনিক। जो शीत है ना, ये यूनिक है। अगर रहेगा तो मजे मजे, अगर नहीं रहेगा तो बहुत जो है ना दिक्कत रहता है। तो जो अभी लड़का लड़की लोग शादी कर रहा है है ना अभी, तो उन लोगों का मस्ती अलग किस्म का रहेगा भाई। वो हर समय चाहेगा, हर समय चाहेगा, हर समय चाहेगा। समझदार के लिए इशारा काफ़ी है। जो अभी लड़का लड़की लोग जो शादी कर रहा है ना, वो हर समय चाहेगा हम कैसे करके भी चाहिए हमको, लड़का भी बोलेगा चाहिए हमको, लड़की की लड़की भी बोलेगा चाहिए हमको। तो उन लोगों का पास टाइम हर समय तो नहीं मिलेगा, घर का आदमी रहेगा, और जो टाइम मिल जाएगा ना, तो जो भूकंप होता है, बोलते हैं ना भूकंप, तहलका मचा देगा। चाहे पाँच मिनट हो, चाहे दस मिनट हो, अगर आधा एक घंटा पच्चीस मिनट हो जाएगा ना, तो बोलना नहीं पड़ेगा, घर दरवाजा जो है ना उथल कुदल हो जाएगा उस टाइम, अगर आधा घंटा रह जाएगा। जो पोजीशन रहता है ना भाई, नया नया जो माने क्या बोलता है, जो नया नया शादी करता है ना, नया नया शादी करता है लड़का लड़की लोग, तो उन लोगों का ब्लड में एक तो अजब किस्म का पार रहता है भाई, अजब किस्म का पार रहता है। दोनों का সমুদ্র সমুদ্র যে रहता है না ভাই, মানে দুজনারই যে সমুদ্র থাকে, তখন তলকল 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 করে দুজনারই হাবুডুবু হাবুডুবু জল একদম পচ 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 করে ভাই বিরাই। সে মেয়ারেই বলো বা ছেলারেই বলো, সতেরো আঠারো বছর পনেরো বছর যখন হয়ে যায় না, তখন পুরো একদম তছনছ তছনছ করে পুরো একদম জল বিরাই যে কখন জলটা বের করাবো নদীর থেকে, কখন জলটা বের করাবো। আর যে থাকে না পাইপ, মোটা পাইপ, ও ভাবে যে কখন হদহদাই পাইপ থেকে জল বের করে দিব, ওই সময়টা বটে। পুরো একদম যাকে একদম মোট মেজাজ থাকে, একদম পুরা মনে হয় ছেলে একদম শাক সবজি পালা দিয়ে একদম ভরে দেবো। भाई मेरा लाइफ कैसा हो रहा है भाई, मेरा लाइफ कैसा चल रहा है, ठीक है ना, अच्छा है ना? মেয়েদেরকেও বলছি, ছেলে ছেলেদেরকেও বলছি। তো এরকম সপ্তাহে একদিন ফুল এন্টারটেনমেন্ট live থাকবে আমার। তো সময় তো আমি বলতে পারছি না আমি হঠাৎ কোন সময় আসি। তো এই সময়টা কি বলবে, খুব মানে লাগাবার দিন বড় ভাই। ঠান্ডা কাল ন ভাই, ঠান্ডা কাল ন, পুরা লাগাই লাগাই যে মজাটা ভাই আছে না ভাই, কি বলবো। ঠান্ডাকালে মেয়েদেরকেও লাগাইতে মজা, ছেলেদেরকেও ছেলেপেলে লাগাইতে মজা। আর যে আইসক্রিম, যে আইসক্রিম হয়, ললিপপ হয়, সে চুষাচুষির মজাটা তোমরা তো জানো, যে ললিপপ বা আইসক্রিম এসে চুষার যে মজাটা। কমেন্ট পড়ছি ছোটন, কমেন্ট পড়ছি, তুমি কমেন্ট করো। যে চুষাচুষির মজা সে আলাদা, হেভি ইন্টারেস্ট। কেউ যদি পাঁচ মিনিট মানে পাঁচ মিনিট যদি চুষে দিবে না ওই আইসক্রিমটাকে, কেউ কোনো কেউ যদি ভালোবাসায় মোমেন্ট কি বলবে, যে পাঁচ মিনিট আইসক্রিম চুষে দেবে না, পাঁচ মিনিট আইসক্রিম চুষবে না, তো ও আইসক্রিমের টেস্ট কিন্তু খেতে লাগবে আলাদা, লাগবে কি নাই? অত যদি জানতে বোকাচোদা। আরে ভাই এটা live এন্টারটেনমেন্ট, আমি ছেলেবেলে রোস্ট মারি। আমার ঘর কোথায় ছোটন? I am West Bengal Purulia. Purulia সে ভাই। মেরা ফেসবুক পেজ কা নাম বল বল দে রে ভাই, আমার ফেসবুক পেজ আছে, নাম বলছি, চাইবে ফেসবুক পেজটাকে ফলো করে নিবে। হ্যাঁ ঠিক আছে, ওইখানে সেলেবেল আমি রোস্ট মারি, এরকম ফানি ফানি রোমান্টিক রোস্ট দিই। বলছি ফেসবুক পেজটার নাম F B Somnath roasting. ফেসবুকে জেনে সার্চ করবে, প্রথমে লিখবে F B Somnath, S O M N A T H, তারপরে একটু গ্যাপ করে লিখবে roasting, R O A S T I N G. তো ফেসবুকে যে সার্চ করবে F B Somnath roasting, আমি প্রোফাইল পিকচার একটা পাগড়ি বাঁধে আছি, প্রোফাইল পিকচার আছে, যাই না এখানে ফলো বা লাইক বোতামটাকে দাবিয়ে দিবে, সরাসরি আমার পেজে চলে যাবে। সে লেভেলে ভাই, সে লেভেল ভাই এন্টারটেনমেন্ট, ঠিক আছে।
ছোটন, আমার কথা শুনে দু হাজার ছয় সালে চলে গেছো। তো ছোটন ভাই, আমি ফেসবুক পেজটার নাম বলছি, পুরুলিয়া রেনি রোড সেকরাপাড়া। ছোটন, আমি ফেসবুক পেজটার নাম ইয়া করছি, একটু নোট করে নাও। তুমি ফেসবুক পেজটাকে ফলো করে নেবে, আমি যেমন তোমার নাম পাই। বলছি F B Somnath roasting, ঠিক আছে? আমার ফেসবুক পেজের নাম বটে। আরেকবার বলছি, F B Somnath, S O M N A T H, তারপরে একটু গ্যাপ করে রোস্টিং লিখবে, R O A S T I N G, ঠিক আছে? F B Somnath roasting Facebook পেজে, মানে ফেসবুকে সার্চ করলে আমার পেজটা পেয়ে যাবে, ঠিক আছে? আমি আবার আমার নতুন নতুন ইউটিউবে আমি বন্ধুগুলাকে আমি ফেসবুকে কনভার্ট করতে চাইছি, ফেসবুকে নিতে চাইছি, যাতে আমার ইউটিউব বন্ধুরা আমার ফেসবুকে যাক। কেন বলো না, ইউটিউবে মানে ইউটিউবে আমার ভালো লাগে নাই, ক্লিয়ার আমি বলছি। আমি ফেসবুক, আমি ইনস্টা চালাই, ক্লিয়ার বলছি তোমাদেরকে। তারপরে একটু ইউনিক গল্প বলছি ভাই, ঠিক আছে? ছোট আমার কথাগুলো শুনো, ভালো ভালো লাগলো। Thank you, thank you ভাই, thank you so much. তো আজকে ছোটন এত দূরে একটুকু হট মেজাজি বলো, একটু রোমান্টিক বলো, গল্প করলাম, ঠিক আছে ছোটন ভাই? আচ্ছা ছোটন ভাই, thank you. Facebook follow করে দিবে অবশ্য। F B Somnath, S O M N A T H, roasting, R O A S T I N G, F B Somnath roasting Facebook page. একটু এন্টারটেনমেন্ট হবে কি বলবো কি ছোটন? তো শীতকাল বলার কোনো নেই, ঠিক আছে? তো আমরা সকল তো বিয়া শাদি সুদা করে নিয়েছি, তার মর্ম তো অবশ্যই জানি। কাঁথা কম্বল আর লেপ বলো, বিয়া শাদি সুদা ছিল, তো তার যে মজাটা ওটা তো বলার কোনো নাই ভাই। আর যারা নতুন নতুন বিয়া করছো, অবশ্যই আনেবেলা ডেটে কাঁথা কম্বলের মজা অবশ্যই পাবে। তার অনুভূতি কি বলবো, যেটা এখন ঘুমাচ্ছ, যেটা এখন ঢাকা লিছো, ওয়ারলেও দ্বিগুণ পাওয়ার বেশি, মজা বেশি, এন্টারটেনমেন্ট বেশি। আমার এক দাদা ছিল, সেও মরা ঘরের লোককে হাসায় হাসাই দিত। Thank you, thank you Chhoton. তো তো শীতকাল তো, তো সত্যি এখন যারা নতুন নতুন বিহা এবার করিবে তাদের তো সে একটা পয়েবারও যে মানে গাছে কাঁঠাল ঠোঁটে তেল, ঠিক না? মানে যারা নতুন নতুন বিয়ে বিয়ে এখন জাস্ট সম্বন্ধ লেগেছে, ফাইনাল হয়ে গেছে, তাদের মনটা কি হচ্ছে সেটা আমি বলছি। গাছে কাঁঠাল, গাছে কাঁঠাল ঠোঁটে তেল, মানে তেলটা পুরা লাগিয়ে গেছে, এই শালা কাঁঠালটা কখন খাবো, কখন খাবো, কখন খাবো, কখন খাবো, মনটা হয় কি নেই? আর তারপরে বিহা করার পরে বলতে হবে কি নাই, কাঁঠালের যে কি অবস্থা হবে রে ভাই, কাঁঠালের কি অবস্থা হবে। যারা অ্যাটিটিউড কাঁঠাল, অ্যাটিটিউড কাঁঠাল, অহংকারী কাঁঠাল, মানে বুঝতে পারছো তো, অ্যাটিটিউড কাঁঠাল, অহংকারী কাঁঠাল যেগুলা, তাদের কপালে কি যে দুঃখ আছে রে ভাই। ওই অ্যাটিটিউড গুলাকে বলতে হবে না, ডন পুষআপ চিলাং দিয়ে একদম ডন পুশ আপ যে চিলিং এর মার গেলা ব্যায়াম করা হয় না, সে হিসাবে একদম পুরা একদম চিলিং দিতে হবে, ঝপা ঝপ ঝপা ঝপ যোগাসন পদ্মাসন সব করে করে ওই ব্যায়ামটা দিতে হবে। ওই যারা অ্যাটিটিউড, যারা বেশি অ্যাটিটিউড, যারা বেশি অহংকারী, বুঝতে পারছো? সমঝদার কে লিয়ে ইশারা কাফি। হ্যাঁ, গেড়ি পোচার গন্ধ পাবে, চাটলে গন্ধ। তো আর যারা live জুড়তে চাও, live জুড়তে চাও, live জুড়ে যাও। F B Somnath Roasting my Facebook page. আরেকবার বলছি, F B Somnath Roasting my Facebook page, আমার ফেসবুকের নাম এফ বি সোমনাথ রোস্টিং। চলে যাবে আর দেখবে ওইখানে আমি কি কি মজাদার মজাদার ভিডিও দিই ভাই, কি কি মজাদার ভিডিও দিই। তো সত্যি আজকে আমি মানে খুব একটু এন্টারটেনমেন্টে আছি, খুব মানে আমার ভাল লাগছে। সত্যি বলছি, আমি আমার ফেসবুক পেজেও আমি live করলাম ভাই, আর ফেসবুক পেজে live করার পরে বলি না আমার ইউটিউবে আসি, আর ইউটিউবে বন্ধুদেরকে একটু একটু এন্টারটেনমেন্ট দিই। আর সত্যি ভাই বিশ্বাস করবে না, গোটা দিন ভরে গোটা দিন পর কাজ করে কি হয়, যখন বন্ধুদেরকে পেয়ে যায় ভাই, ন্যায্য বলছি, গোটা দিন ভর কাজ করে যখন বন্ধুদেরকে পেয়ে যায় যে পাঁচ মিনিট বা দশ মিনিট কথা বলার জন্যে, তো সত্যি মনটা ভরে যায়। এই যে তোমরা এই যে live এসেছো, আর আমিও সবে মাত্র হাতে আমার সাইকেলটা পেদা কথা বলছি না ভাই, বুঝতে পারছো তো? এই যে তোমরা আমার live এসেছো, এই যে তোমাদের সাথে এই যে কমেন্ট করছো, আমার সঙ্গে এই যে কথা করছো, কমেন্ট করা মানে কি যে তোমরা আমার সামনে আছো, সত্যি বলছি আমি অরিজিনাল বলছি। এই যে কমেন্ট তোমরা করছো, যেমন তোমরা আমার সামনে আছো, আমি তোমাদের সাথে একদম সরাসরি গল্প করছি ভাই। তো ছোটন, বুঝতে পারছো, মানে আমি একটু বন্ধুর গল্প করছি, হ্যাঁ ঠিক আছে। তো সত্যি আজকে যেমন এই সোশ্যাল প্ল্যাটফর্মে তোমার সাথে মানে কথা বলেছে, মানে টাইমটা যে পাস হলো ভাই, সত্যি মানে খুব ভালো লাগলো যে চলো একটু পাঁচ মিনিট দশ মিনিটের জন্য তো বন্ধুদের সাথে আমি কথা বলতে পারলাম। আর এই যে কথা বলাটা, এটা দেখো প্রত্যেক দিন এই জিনিসটা হয় না, হঠাৎ হয়ে হঠাৎ মানে কভি কাভার বন্ধুদের সাথে সোশ্যাল প্ল্যাটফর্মে এই যে মানে কথা বলাটা খুব কমই হয়। কেন বলো না, সবাই তো কাজের ব্যস্ত, তোমরাও কাজে ব্যস্ত, আমিও কাজে ব্যস্ত। আজ তোমরা ভাবতে পেরেছিলে যে কোনো দাদার সঙ্গে দেখা হবে, সে দাদার সাথে ফুল কথা হবে, ভাবতে পেরেছিলে? পেরেছিলে নাই। কিন্তু আজ কি হলো, হঠাৎ যেমন তোমাদের সাথে মানে একটা যেমন নিজের একটা নিজের মানে আত্মীয়র মতন একটা যেমন একটা সম্পর্ক তোমার সাথে আমার মানে জাস্ট একটা যেমন হইলো। সত্যি অতক্ষণ যে তোমরা লাইভে আমার জুড়েছিলে, সত্যি বলছি, মানে আমার লাইভে অতক্ষণ যে তোমরা জুড়েছিলে ভাই বন্ধু দাদা যে আমার লাইভ দেখছেন, হ্যাপি হ্যাপি I am খুশি, আর আপনারাও খুশি থাকুন যে অতক্ষণ আজকে live আমার দেখছেন। কোনোদিন মানে যে এত বড় live সত্যি কেউ দেখে না। আর আমি আজকে কি এমন রোমান্টিক জনক কি এমন কথা বলছি যে আমার সত্যি বলছি মানে লাইভে সবাই জুড়ে আছে সত্যি। আর আমি চাই যে এরকমই যেন আমার সাথে আপনারাও থাকুন। তো আরেকবার ফেসবুক পেজের নাম বলছি Fbsomnath Roasting। আমার ওটা ফেসবুক পেজ বটে Fbsomnath Roasting, ঠিক আছে। হ্যাঁ ছোটন, তোমাদের কাছের বড় মার্কেট কোথায়? আমাদের কাছের মার্কেট হচ্ছে ভাই ছোটন, এখানে আছে যেমন পোস্ট অফিস আছে, শপিং মল আছে, এগুলো আছে আমাদের মানে এখানে পুরুলিয়ার মধ্যে বড় বড় মার্কেট আছে, বড় বড় মার্কেট আছে, খুব ভালো মার্কেট আছে। শপিং মল যেমন আছে, যেমন মানে যেমন কলকাতা, আমাদের শপিং মল পুরুলিয়াতে মানে এমন হয়ে গেছে যেমন কলকাতা। মানে আগে যেমন একটা যেমন গায়ালি বা গ্রামের টাইপের মতন লাগতো আমার পুরুলিয়াকে, কিন্তু ভাই ডেভেলপ মানে আমি বুঝতে পারছি, যেহেতু আমার বয়স হয়ে গেল পঁয়ত্রিশ বছর, আজ থেকে দশ বারো বছর আগে যে পুরুলিয়াকে দেখেছিলাম সেই অনুসারে পুরুলিয়া ভাই এখন অনেক ডেভেলপ হয়েছে। যেমন লাগে যেমন কোনো কলকাতাতে চলে এসেছি, এমন দুই একটা মানে শপিং মল বনে গেছে, সেই রুটটা বলো যেমন কলকাতাতে চলে এসেছি। তো হ্যাপি যে পুরুলিয়া তো চমকেছে সব জায়গায়, মানে দেখো পুরুলিয়া বলে লয়, যে যার এরিয়ায় আছেন সেই জায়গাগুলো যদি চমকে তো সবার জন্য ভালো লাগবে। যেমন আমার পুরুলিয়া চমকিলে তো আমার ভালো লাগবে, আপনাদের ওই জায়গাটা চমকিবে তো আপনাদেরও ভালো লাগবে, তাই কি না? ভালো লাগবে, চলো যে আমার তো জায়গাটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, জায়গাটা চেঞ্জ হচ্ছে, সবার তো মনের একটা হবে। তো দেখো আমি সব রকমের কথা বলি, কোনো সময় ফানি কথা বলি, কোনো সময় স্যাড কথা করি, সবাই বলি যে দেখো মানুষের সুখ দুঃখ অনেক আছে। তো যাই হোক, আসানসোলে আসো তো, আসানসোলে আসানসোল আসো তো। হ্যাঁ ভাই আসানসোল আসি ছোটন, আসানসোল আসি, আসানসোল বরাক্কর, আসানসোল বরাক্কর আমার শালির বাড়ি আছে। ছোটন, আসানসোল বরাক্কর আমার শালির বাড়ি বাড়ি আছে। তো মাঝে মধ্যে যখন কোনো প্রোগ্রাম হয় তখন যাই, ঠিক আছে। <laughs> কোনো বলবে তো বলো, উত্তর দেবো, তারপর আমি live-টা কাটবো। ছোটন, যদি কোনো বলবে তো বলো, তো অবশ্যই আমি তোমার উত্তর দিয়ে আমি live শেষ করব। তোমার প্রশ্নের অপেক্ষায় আমি আছি। <laughs> ঠিক আছে, তোমার প্রশ্নের অপেক্ষায় আমি দাঁড়িয়ে আছি। এই তো সবেমাত্র দোকান থেকে বাড়ি ফিরলাম। আমার তো live মোটামুটি আধ ঘন্টার সামথিং চলছে। আর আমি ফেসবুক পেজেও আমি live করলাম। ওইখানে আমার ফেসবুক পেজটা হচ্ছে F B Somnath roasting, F B Somnath, F তারপরে B Somnath, S O M N A T H roasting, R O A S T I N G. ফেসবুকে সার্চ করবে, ফেসবুক পেজটা সরাসরি আমাকে পেয়ে যাবে। আমি সেই লেভেলে ওইখানে রোস্টিং করি। যারা নতুন নতুন live-এ জুড়ছেন, তো তারা ফেসবুক পেজটা যাতে আমার সাথে তালমেল হয়, কনভার্ট মানে আপনাদের সাথে মানে ফলো আমাকে করবেন, তাহলে কি আছে আমার মানে যে বন্ধুত্বটা এখানে live-এ চলছে, তাহলে কি আছে সেরকম ওইখানেও আমি শেয়ার করি, তো আমাকে ওইখানেও আপনারা দেখতে পাবেন। সেই জন্য আমি বলছি, যেখানেও live আসি ওইখানেও আমি এন্টারটেনমেন্ট ফানি সেরকমই কথা করি। আর সত্যি আজকে যে ফানি এন্টারটেনমেন্ট কথা করেছি, গেড়ি পচা চমকালে কেমন লাগবে সবাইকে বুঝাই বলো। এ ছোটন, অনেক রাত হয়েছে ভাই, এবার আমি বাড়ি যাব। অনেকক্ষণ অনেকক্ষণ গল্প করলাম। নেক্সট নেক্সট live-এ আসবো, নেক্সট live-এ আসবো, সেদিন বলবো, ঠিক আছে? রাখছি ভাই, গুড নাইট, বাই বাই, সবাই ভালো থাকো।